গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই এতক্ষণ আগে না প্রচণ্ড বৃষ্টি হলো জানো, সাংঘাতিক বৃষ্টি হলো, আবার দেখো রোদ উঠে গেল। এটাই হচ্ছে বর্ষার ভালো বলো, একবার করে বৃষ্টি হচ্ছে আর রোদ উঠে যাচ্ছে। আমরা বর্ষাকালে কোথাও বেড়াতে যাওয়ার মানে যখন বেরোই তখন মনে হয় না বাবা বেরোবো না, বৃষ্টি হচ্ছে ও হচ্ছে ভিজে যাব। কিন্তু বর্ষাকালে এটাই একটা সুবিধে যে আমরা জানি যে এখন ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, কিন্তু এক্ষুনি থেমে যাবে, এক্ষুনি থেমে রোদ উঠে যাবে বা পরিষ্কার হয়ে যাবে, এইরকম একটা আমরা জানি। তা বেশ ভালোই লাগছে যেন। আর পুকুরে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বসে আছি। আর ওই যে দেখো তোমাদের বিয়ে বাড়ি বলছিলাম না, ঠিক পাশের বাড়ি বিয়ে বাড়িটা, তা ওই যে দেখাচ্ছি তোমাদের, দেখো ওই বিয়ে বাড়িটা, ওই গেটটা দেখা যাচ্ছে। তা কি ভালো লাগছে গো, খুব একদম মাইল্ড একটা সানাই বাজছে, এত মিষ্টি লাগছে না। আর দেখবে একটা জিনিস, দূর থেকে যদি সানাইয়ের আওয়াজ ভেসে আসে কানে, দারুণ লাগে, দারুণ লাগে। হ্যাঁ, তা ওই সানাইটা যেহেতু বাজছে, চুপ করে এখানে বসে আছি। আমার কিন্তু ওপরের কাজ মোটামুটি, বেশি নয়, ঝাড়াঝুড়ি কিছু হয়নি, মোটামুটি গোছ গাছগুলো হয়ে গেছে, কিন্তু এখনো আমি নিচে নামিনি। যে ওই যে সানাইটা বাজছে আর বৃষ্টিটাও হচ্ছিল, তারপরে একটা ফুরফুরে ঠান্ডা হাওয়া দিচ্ছে, চুপ করে বসে আছি। যাই হোক চলো নিচে যাই রান্না করে। আর আজকে শনিবার, শনিবারে তো মাছ ফাছ হয় না জানো, তা দেখি একটা চিচিঙ্গে পোস্ত করার ইচ্ছে আছে। আমরা তো পেঁয়াজ খাই শনিবারটা, তা ওই শনিবারের ওই চিচিঙ্গে পেঁয়াজ দিয়ে একটা পোস্ত করব। আর একটু ইচ্ছা আছে ডালও করবো জানো, জানি না ডালটা দেখছি, ডালটা ইচ্ছে করলে করবো আর না হলে করবো না। আর বড় বড়ি ঝাল এ তো অ্যাজ ইউজুয়াল যেমন থাকে সেই রকমই থাকবে। তবে এবার কাজে লাগি, সানাইয়ের আওয়াজটা এত ভালো লাগছে না, খুব মাইল্ড বাজছে, যার জন্য আরো ভালো লাগছে। কিন্তু এই সানাইটা তোমরা দেখবে বাড়িতে খুব মাইল্ড করে তোমরা চালিয়ে রাখো বক্সে, তোমার ভালো লাগবে না শুনতে, খুব খারাপ লাগবে। আমার তো ভালো লাগে না বাড়ির মধ্যে, কিন্তু যখন দূর থেকে ভেসে আসে দারুণ লাগে শুনতে।
যাই হোক, আর এত কবিত্ব করলে হবে না, চলো নিচে যাই, নিচে গিয়ে কাজকর্ম সব সারি। চলো বাগানে চলে এলাম বন্ধুরা। জানো তো আজকে ফুল টুল সব তোলা হয়ে গেছে, বাগানে আর গাছে কোনো ফুল নেই, কিন্তু একটা বিশেষ দরকারে আমি বাগানে চলে এলাম। এই দেখো, এই যে এইগুলো কারি পাতার গাছ, দেখেছো বর্ষাকালে কি সুন্দর হয়েছে কারি পাতার গাছটা। আর এই সবে বৃষ্টি হচ্ছিল, তোমাদের বললাম না, দেখো সারা গাছটায় জলে জলে ভর্তি, একদম সারা গাছটায় জলে জলে ভর্তি। একবার তোমাদের আমি ওপরের গাছ দেখাই, একবার নিচের গাছ দেখাই। অ্যাকচুয়ালি আমি এত ভালোবাসি না এইসব গাছপালা দেখতে, যে দেখতে আসি যে আমার সন্তানেরা কেমন আছে এই বর্ষায়। আর দাদা তো একে সন্তান জ্ঞানে তো মানে পুজো করার মতোই করে। তার দেখো কারি পাতাটা কিন্তু আমি রেগুলার করি, এটা কিন্তু তোমাদের সঙ্গে দেখাতে ভুলে যাই। আজকে দাদা ফুল তুলতে এসে রোজ কারি পাতা তুলে নিয়ে যায়, কিন্তু আজকে ভুলে গেছে, বৃষ্টি হচ্ছিল। এই দেখো দুটো ডাঁটা, আর কিছু বেশি না। কি করবো তোমাদের রান্নাঘরে গিয়ে দেখাবো। দেখো বন্ধুরা, এই যে কারি পাতাটা আমি তুলে নিয়ে এলাম, তোমরা হয়তো অনেকেই জানো এটা স্কিনের জন্যেও ভালো আর চুলের জন্যে তো অবশ্যই ভালো। আমার তো চুল তো সব উঠে গেছে, তার কারণ হচ্ছে তোমাদের আমি গল্পই করেছিলাম, অ্যানিমিয়া হয়েছিল, চুল সব 12টা বেজে গেছে। তা চুলের জন্যেও ঠিক আছে। এই কারি পাতাটা আমি কিন্তু রেগুলার খাওয়া আরম্ভ করেছি, হ্যাঁ, আর ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট এতে। যাদের গাছ আছে তাদের তো দারুণ, এখন বাজারেও কিনতে পাওয়া যায়। তোমরা এই কারি পাতাটা রেগুলার সকালবেলা এতগুলো না হলেও 10-12টা নিয়ে যদি চিবিয়ে জলটা খাও, তাহলে কিন্তু খুব উপকার দেবে, মানে চুলেরও ভালো হবে আর স্কিনও ভালো থাকবে। আর দেখবে সাউথ ইন্ডিয়ানদের, ওরা তো সবেতে কারি পাতা দিয়ে রান্না করে করে খায়। সাউথ ইন্ডিয়ানদের দেখবে চুলগুলো, প্রত্যেকের চুলগুলো ভালো ভালো, মানে দারুণ চুলের গ্রোথ। তা তোমরা এটা কিন্তু ট্রাই করে দেখতে পারো। আর আমি জানি আমার এক বন্ধু আছে, তার নাম হচ্ছে শ্রীপর্ণা। শ্রীপর্ণা তো করবেই, আর আমি এটা জানি। তা শ্রীপর্ণা, তুমি কিন্তু এটা করো, হ্যাঁ, ভালো থাকবে। আর যদি পারো তাহলে এখন তো বর্ষাকাল, বাজারে প্রচুর কারি পাতার গাছ বিক্রি হয়, এনে একটা ছোট্ট টবে বসিয়ে দিতে পারো। এইবার আমি রান্নায় যাব, চিচিঙ্গে পোস্ত করবো, ডাল করবো, বড় বড়ির ঝাল করবো। চলো।
বন্ধুরা টুকটাক করে দেখিয়ে দিচ্ছি, নালে ভুলে যাই জানো তো। এই যে দেখো, এই যে মুগের ডাল, এই যে মুগের ডাল করলাম, এটা কিন্তু আমি তুলে রাখবো, এতটা আমাদের লাগবে না। আচ্ছা জানো তো আমি ফ্রিজে স্টোর করি। আর ওই যে পোস্ত দিয়ে, চিচিঙ্গে দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে একটা পোস্ত করলাম। আর এই বড় বড়ির ঝাল, এ তো তোমাদের প্রত্যেক শনিবার দেখাই। চলো আজকে আবার চা নিয়ে যাই। আজকে কি আছে? আজকে শনিবারের আড্ডা আছে। আর এতটুকু ভিডিও যদি তোমাদের ভালো লাগে, তোমরা তো আমার সঙ্গে আছো, প্লিজ ভিডিওটা দেখে আমার নতুন বন্ধুদের বলছি একটু subscribe করে দিও, তাহলে আমার একটুখানি পথটা চলা সুগম হবে। হ্যাঁ, তোমাদের সাপোর্ট তো ভীষণ দরকার বলো, নাহলে ইউটিউবে আমরা এক ফোঁটাও চলতে পারবো না। রান্না করে শনিবারের আড্ডায় চলে এলাম, শনিবারের বারবেলা।
গল্প দাদুর আসর।
আমি বলি শনিবারের বারবেলা, আর দাদা বলে গল্প দাদুর আসর। তা ঠিক আছে, দাদু দিদাই তো বলো, এখন হয়ে গেছি। তা
না, একদিন গুনগুন করে গিয়েছিলাম, তারপর থেকে সেই আরম্ভ হলো। শ্রীপর্ণা, মৌসুমী, সোমা, আরও অনেকে আছেন যারা হয়তো দেখেন, কমেন্ট করার সময় পান না।
আমার এখন একজন খুব ভালো বন্ধু হয়েছে প্রগতি, জানো তো, ওর সঙ্গে একবার আমরা সিমলা কুলু মানালি বেড়াতে গেছিলাম।
একটা কম্পোজিট ট্যুর হয়েছিল যেটা আমার পাড়া থেকে অর্গানাইজ করেছিল, তো তাতে বন্ধুত্ব হয়েছিল। ওদের বিরাট পরিবার, সাঁতরা পরিবার, ওদের বর্ধমানে বইয়ের দোকান আছে।
এত যাই হোক, তা প্রগতি আমার ভীষণ ভালো বন্ধু হয়েছে। ও আমার প্রত্যেকটা জিনিসে কমেন্ট করে,
ও শ্রীপর্ণার মতন ফলো করে।
ভীষণ ফলো করে। খুব বাচ্চা মেয়ে, মানে বন্ধু বলাটা ঠিক হবে না, আমার ফ্যামিলি মেম্বার, আমার সন্তানের মতো আর কি।
আমরা গত বছর যখন গিয়েছিলাম তখন হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিয়েছিল, এখন হয়তো গ্র্যাজুয়েশন পড়ছে টড়ছে হবে।
হ্যাঁ, ওর হাই সেকেন্ডারি একদম, মানে ভীষণ ভালো, খুব মিষ্টি জানো তো প্রগতি। তা প্রগতি, অনেক ভালোবাসা তোমাকে, এইভাবেই তুমি তোমার কাকু কাকিমার সঙ্গে থেকো। হ্যাঁ, তা আর কালকে যে বিয়ে বাড়িতে গেছিলাম, দারুণ আনন্দ হয়েছে জানো তো। অনেক দিন বাদে গেছি তো, খাওয়াটা বড় কথা নয়। দেখো আমি কোনো জায়গায় সেইভাবে খেতে পাই না, বিয়ে বাড়িই বলো আর যেখানেই যাই না কেন, দেখো মাছ মানে আমি খাই না আর কি, মাছ মাংস যে খাই না, নেমন্তন্ন বাড়িতে তো সেইগুলোই হয়।
খেতে পাই না মানে ও খায় না।
এবার সেটা তো বড় কথা না। আমার একবার মনে আছে জানো তো, অনেক তো তখন আমি খুবই ছোট, আমার মেয়েও খুব ছোট আর কি, মানে কত বলবো, তখন 20-21 বছর বয়স আর কি। তা আমার শাশুড়ির বাপের বাড়ির ফ্যামিলি থেকে একটা নেমন্তন্ন হয়েছিল, তা খেতে বসেছি। তা খেতে বসে রাত্রিবেলা বিয়ে বাড়িতে খেতে বসেছি, খেতে বসে দেখছি প্রথম থেকেই হয়েছে লুচি দিয়েছে, এবার মাছের চপ, এবার এঁচোড় দিয়ে চিংড়ি দিয়ে, তারপরে এই সব নানান রকম মাছের আইটেম হচ্ছে। আর ওদের বাড়িতে মানে চিকেন বা মাটন এটা বিয়ে বাড়িতে হয় না, অনেকের নিয়ম টিয়ম থাকে। বিশ্বাস করবে না, আমার এক শাশুড়ি আছে, যদিও সে আমার থেকে ছোট, মামা শাশুড়ি, সেও মাছ খায় না। তা ওতে আমাতে মিলে লুচি আর চাটনি, বুঝেছো? লুচি খেয়েছি আর লাস্ট হচ্ছে চাটনি এসেছে, লুচি আর চাটনি দিয়ে খেয়ে চলে এসেছি। আর এখন যেমন মিষ্টি খেতে ভালোবাসি, তখন একদম মিষ্টি খেতেও পারতাম না, মিষ্টির কথা বাদই দাও। এখন তবু একটু মিষ্টি ফিষ্টি ভালোবাসি তো, কালকে যেমন দই দিয়ে অনেকটা ভাত খেয়েছি।
করেছিল আইবুড়ো ভাতের, খুব ক্লোজ আত্মীয়, আর আমাদের বলেছিল এত ভালো খেয়েছি কল্পনার বাইরে।
দারুণ খাইয়েছে, দারুণ খাইয়েছে।
তো খাওয়াটা ব্যাপার না, মেন ব্যাপার হচ্ছে যাওয়াটা এবং ওর ওখানে উপস্থিত থাকাটা।
গিয়ে দাঁড়ানো।
তো এই প্রসঙ্গের বাইরে আসি, শনিবারের আড্ডায় আমরা এবার ঢুকবো। তার আগে দু একটা কথা তোমাদের বলা প্রয়োজন। একটা কথা বলে রাখা দরকার, আমরা আন্তরিক লজ্জিত। শ্রীপর্ণা আমাদের ভীষণ ভীষণ পুরনো এবং ভীষণ ভালো বন্ধু, এবং প্রতিটি ক্ষেত্রে বৌদিকে ও ফলো করে একদম পিন পয়েন্টে। রান্না বাড়া, রূপচর্চা, বিশেষ করে রূপচর্চাতে ও ভীষণ উপকৃত, বলতে কোনো কুণ্ঠাবোধ করে না। ও আমাদের অ্যাডভাইস করেছিল, বলেছিল দাদা কিছু মনে করবেন না। মনে করার কি আছে, আমি বারবারই বলেছি কমেন্ট তোমরা করো, যার মাধ্যমে আমাদের ভুলগুলো আমরা রেকটিফাই করতে পারি।
আমাদের ভুল হলেও তোমরা দেখিয়ে দাও,
দেখো আমরা দুম করে কোনো আগে থাকতে ভেবে তো রাখি না, এই বলেইছিলাম আমরা বাথরুম সিঙ্গার। তো বৌদিও প্রায় এখন বাথরুম সিঙ্গার হয়ে গেছে, কারণ ইয়াং বয়সটা হয়তো প্রথাগত শিক্ষা ছিল, কিন্তু আমার তো কোনোদিনই নেই। আমি ইঞ্জিনিয়ারিংয়ের বাইরে হয়তো খেলাধুলো করতাম ইত্যাদি, আর নিজের মেয়েকে মন দিয়ে মানুষ করেছি। মহানায়ক উত্তম কুমারের মৃত্যুবার্ষিকীতে আমরা একটা ছোট্ট গানের দুকলি গান গেয়েছিলাম। সেই গানটা কিন্তু উত্তম কুমারের লিপে নয়, যেটা
আমাদের খুব মার্জনা করো বন্ধুরা,
সেটা আমাদের মার্জনা করো, আমিও এক হাতে এক হাতে ক্যামেরা ধরে আছি। তো সেটা সর্বেন্দ্র আর এক শিল্পী, তার লিপে কণ্ঠে, সরি, তো সেটার জন্য আমরা মার্জনা চাইছি, আমরা সরি আনইনটেনশনাল মিস্টেকের জন্য। যাই হোক, আর শ্রীপর্ণাকে অসংখ্য ধন্যবাদ। ওর তুলনা হয় না, ওর প্রতিটি ক্ষেত্রেই আমরা দুজনেই ওর খুব গুণমুগ্ধ। আর একজন আছে সোমা, যাদের দুজনের কথা না বললে অন্যায় করা হবে। সোমা সবসময় আমাদের ইন্সপিরেশনাল কথাবার্তা বলে এবং যাতে আমাদের আরও ঘোড়াটা এগোয়, যদিও ঘোড়াটা এগোচ্ছে না, সেই কাঁচরাপাড়া পাড়া স্টেশনে 946-এ আটকে আছে, এখন 42-এ থেমেছে।
প্লিজ শেয়ার একটু করে দিও
তো যাই হোক, সে থাক,
প্লিজ, একটু তোমরা তোমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, হ্যাঁ, একটু শেয়ার করে দিও, তাহলে আমরা একটু চলতে পারবো। এটাই হচ্ছে।
আমরা শেষ মুহূর্তে একদম গোড়ায় এসে আটকে আছি, তো তোমাদের সহযোগিতা আমরা চাইলাম। আর শনিবারের আড্ডায় সোমা অনুরোধ করেছিল যদি দেয়া নেয়া ছবি থেকে শ্যামল মিত্রের কোনো গান শোনানো যায়। দেখো, আমি বাথরুম সিঙ্গার, আমার গলায় সুরও নেই আর গলার ক্ষমতাও নেই। আমি একটু চেষ্টা করছি, তোমরা দেখো, যদি ভুল ত্রুটি হয় প্লিজ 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 মার্জনা করো। হ্যাঁ, মহানায়ক উত্তম কুমারের লিপে বিখ্যাত বাংলা সিনেমা দেয়া নেয়াতে গানের ভুবন ভরিয়ে দেব।
ভীষণ মন খারাপের গান জানো তো, আমার গানটা শুনলেই খুব মন, অ্যাকচুয়ালি আমি কেমন জানো তো, মানে কোনো মানুষকে হারাতে চাই না জীবনে।
হ্যাঁ, এটা ঠিক হয়ে থাকে।
সবাই থাকুক, ভালো থাকুক, সবাই খুশিতে থাকুক, আর আমি আমার জীবন থেকে কাউকে হারাতে চাই না।
যদি মনে থাকে এই অনুষ্ঠানটা শেষে এই হারাতে না চাওয়া নিয়ে একটা এক লাইন একটা কথা বলবো। আপাতত গানটা শুরু করি, যেটার জন্য তোমরা অপেক্ষায় আছো, জানি না কতটা পারবো। হ্যাঁ, গানের ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি, হঠাৎ বুকে বিঁধল যেতে স্বপ্ন দেখা হলো ফাঁকি। গানের ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি, তাই গান শোনাতে হায় কণ্ঠ কেঁপে যায়, তাই গান শোনাতে হায় কণ্ঠ কেঁপে যায়, তারে হাসি মুখে যেতে দাও, শেষবার শুনে না। সুপ্রভাত বন্ধু, গতকাল শনিবারের আড্ডার যে টোটাল ভিডিও আমরা রাত্রিরে পোস্ট করেছিলাম, তার থেকে এটা কিন্তু আলাদা। আজ রবিবার সকালে ওটার সঙ্গে অ্যাডিশনাল কিছু ইনফরমেশান দেওয়ার জন্য তোমাদের কাছে আসতে হলো, কারণ রাত্রিবেলা প্রায় 11:45 নাগাদ আমি আপলোড করে শুতে যাওয়ার ঠিক মুখে হঠাৎ সন্দেহ হলো যে সব পার হয়ে গিয়ে 1 মিনিটে কেন আটকে আছে।
আজকে রবিবার।
তারপর খেয়াল করলাম ওই গানের ভুবন ভরিয়ে দেব আমাদের বন্ধুদের, বিশেষত সোমা অনুরোধ করেছিল শ্যামল মিত্র দেয়া নেয়ার গান গাইতে। তো আমি আমার সাধ্য মতন চেষ্টা করেছিলাম। বৌদি খুব অ্যাপ্রিসিয়েট করেছিলেন
ভীষণ ভালো দাদা গানটা গেয়েছিল।
যে গানটা মানে যে কদিন গান গাইছি নাকি সেটা সবচাইতে ভালো হয়েছে। আমি চেষ্টা করবো এই গানের পার্টটুকু কমিউনিটি পোস্টের মাধ্যমেই হোক, আমার ব্যক্তিগত ফেসবুক প্রোফাইলের মাধ্যমেই তোমাদের শোনাতে। কিন্তু অদৃষ্টে নেই। আমাদের থেকে যে আগের ব্যাচ যারা ওয়াইটিতে ভিডিও দেন তাদের কথাবার্তার মাধ্যমে জেনেছি, কোনো গানের মধ্যে যদি একটু হু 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 হ্যাঁ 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 করে দেওয়া যায়, শব্দটা না উচ্চারণ করলে অনেক ক্ষেত্রে সেটা নাকি পার হয়ে যায়। যেমন ধরো আমি যদি এটাকে এইভাবে গাই, তাই গান শোনাতে হায় কণ্ঠ কেঁপে যায়, তারে হাসি মুখে যেতে দাও, শেষবার শুনে নাও। হুম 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 হুম। গানের ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি। এই হলো আজকের গান। উঠে যেতে হলো, তার কারণ মেয়ে ব্যাঙ্গালোর থেকে কোনো জরুরি দরকারে ফোন করেছে, যার জন্যে বৌদির আসতেও একটু দেরি হচ্ছে। তোমরা সঙ্গে থাকো। আর বৌদি যে কথাটা বলছিল না, কেউ হারিয়ে যাক বা কাউকে হারাতে আমি চাই না। দেখো, আমরা সত্যি সত্যি খুব অসহায়। মেয়ে একমাত্র ডাক্তার প্রতিষ্ঠিত ব্যাঙ্গালোরে, সেখানে ও ফ্ল্যাট ট্ল্যাট কিনেছে, সবই আছে। কিন্তু আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে, আমরা এত দূরে 1982 কিলোমিটার দূরে আমরা কলকাতায় বসে থাকি, হঠাৎ দরকার হলে কিন্তু ওর হেল্প পেতে আমাদের প্রায় 12-13 ঘন্টার সময় লাগবে, ফ্লাইটে আসতে একটু সময় লাগবে। সুতরাং আমরা এই অসহায়তা তোমাদের নিয়ে মুছতে চাই। আমাদের জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত, আমারও প্রায় 63, এই আগস্ট এন্ডে 64 হবে। তো আমাদের এই যে সময়টা, এই বার্ধক্যে উপনীত অবস্থার যে সময়টা, তোমাদের নিয়ে, তোমাদেরকে লাঠি হিসেবে ব্যবহার করে তোমাদের সঙ্গে নিয়ে আমরা পার হতে চাই। আর আমরা চাই আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমরা থাকো, আর প্রতিটি পদক্ষেপে তোমাদের ইন্সপিরেশান, তোমাদের ভালোবাসা নিয়ে আমরা চলতে চাই। আর লাইফস্টাইল উইথ টিঙ্কুকে বড় করার দায়িত্ব আমাদের থেকে তোমাদের বেশি। তোমরা অনুরোধ করছি, রোজ রোজ কমেন্টটা লিখো। লাইক পাই 8টা কি 10টা কি 12টা কি 14টা, আর কমেন্ট মেরে কেটে 18-19টা।
এটা আমি চাই অন্তত 50টা মিনিমাম, কারণ প্রায় 200 কাছাকাছি অ্যাভারেজ লোক রোজ আমাদের অনুষ্ঠান দেখেন। তাদের কাছে অনুরোধ, প্লিজ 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 কমেন্ট করবেন। আর যারা এখনও subscribe করেননি, প্লিজ বৌদিকে একটু এগিয়ে দিন। ভালো থাকবেন সবাই, আপনাদের সকলকার সার্বিক সুস্থতা কামনা করে আজকের মতন শেষ করছি। টাটা।